শ্রাবণ মাস এত গুরুত্বপূর্ণ কেন? এই মাসেই কেন মহাদেব সবচেয়ে বেশি প্রসন্ন হন? কারণ শ্রাবণ মাস হল ভগবান শিবের সবচেয়ে প্রিয় সময়। এই মাসেই দেবী পার্বতী তপস্যা করেছিলেন হিমালয়ের গভীর অরণ্যে শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য। তার সেই অটল ভক্তি ও ত্যাগে তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব নিজে তাকে স্বীকার করেন স্ত্রীরূপে। সেই থেকে শুরু শ্রাবণ মাসের শিব পার্বতীর প্রেমের সূচা। এছাড়া এই মাসে দেবগণ ও দানবেরা সমুদ্র মন্থন করেন, আর সেই সময় উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যা গোটা বিশ্বকে, গোটা সৃষ্টিকে ধ্বংস করতে পারত। কিন্তু দেবাদিদেব মহাদেব গোটা সৃষ্টিকে রক্ষা করবার জন্য সে সমস্ত বিষ সে নিজে ধারণ করে হয়ে ওঠে নীলকণ্ঠ। তার এই বিসর্জন ও ত্যাগকে স্মরণ করেই শ্রাবণ মাসে আমরা তার মাথায় জল ঢালি, তাই যেন তপস্যার শীতলতা হয়, তার কণ্ঠের জ্বালা কিছুটা হ্রাস হয়। শুধু পুণ্যই নয়, শ্রাবণ মাসে শিব পূজায় ধন, স্বাস্থ্য, সংসার সুখ ও মুক্তির আশীর্বাদ দেন তিনি, এই বলে প্রতিশ্রুতি দিয়েছেন স্বয়ং শিব। তাই এই মাসে এক ফোঁটা জল ঢেলেও যেন হাজার যজ্ঞের ফল মেলে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।